সকাল সকাল ঘুম থেকে উঠে রান্নাবাড়ি শুরু করে দিয়েছি। আসসালামু আলাইকুম। তো আজকে ভিডিওটা একটু বড় হয়ে যাচ্ছে, মানে গত ভিডিওর থেকে আজকে ভিডিওটা একটু বড় হচ্ছে। তো সকালবেলা ঘুম থেকে ওঠার পরই রান্নাবাড়া শুরু করে দিয়েছি। আজকে ছুটির দিন, আপনাদের ভাই বাসায় আছে। তো আজকে রান্না করব গরুর মাংস, যার কারণে গরুর মাংসটা অনেক বড়, তো বেশ ভালোভাবে উল্টে পাল্টে ধুয়ে নিয়ে মানে ফ্রেশ পানি বের করেছি। তো এই মাংসটা এখন রান্না করব, যার কারণে আমি ভালো করে ধুয়ে তারপরে যে জায়গাটা ক্লিন করে নিচ্ছি। আসলে গরুর মাংস তো অনেক তেল থাকে, ধোয়ার সময় বেসিনে সিনে এগুলো লেগে যায়, হাঁড়ি পাতিলে লেগে যায়, ভালো লাগে না দেখতে, আনইজি ফিল হয়। তো এই জন্য ভালোভাবে আমি ক্লিন করে নিলাম। তারপরে আমি পরিষ্কার করে নিচ্ছি এখন কুমড়। কুমড়গুলো আমি সুন্দরভাবে লবণ দিয়ে আগেই মাখিয়ে রেখেছিলাম। আসলে বড় ভিডিওটার জন্য আমি সব ভিডিও এখন ছোট করার চেষ্টা করতেছি। বড় ভিডিও আপনারা খুব একটা দেখার সময় পান না, আমিও বুঝি মানুষের এত সময় নাই, 10-12 মিনিট ধরে একটা মানুষের ভিডিও দেখবেন। তো এই জন্য এখন শর্টস ভিডিও করতেছি, মানে ছোটো ছোটো ভিডিও করতেছি। তো কুমড়গুলো ভালোভাবে আমি মথে ভালোভাবে পানি দিয়ে, পরিষ্কার পানি দিয়ে ধুয়ে তারপরে হলো ছাকার জন্য রেখে দিয়েছি। এক পাশে দুধ বসিয়ে দিয়েছি আর এক পাশে গরুর মাংস বসিয়ে দিয়েছি। নর্মালি যে গরুর মাংসটা আমি রান্না করি ঠিক সেভাবে, কিন্তু আজকে মাংসের উপরে মশলা না দিয়ে আগে মশলাটা আগে মাখিয়ে নিব, তারপরে মাংসটা দিয়ে দিব। তো এখানে কাঁচামরিচ, পেঁয়াজ, শুকনো মরিচ, তেজপাতা, গরম মশলা যা থাকে আর কি সব, ঝাল, লবণ, হলুদ, তেজপাতা সব কিছু দিয়ে দেওয়ার পর তেল দিয়ে বাটা মশলা দিতে ভুলে গিয়েছিলাম, তারপরে আমি পরে অবশ্য এটা দিয়ে দিব। তো ভুলে গিয়েছিলাম, আর কি করার, অনেক সময় অনেক চিন্তায় থাকতে হয়, এই জন্য মাথায় অনেক সময় অনেক কাজটাই করে না। তো ভালোভাবে একটু মাখিয়ে নিয়েছি। তো তারপরে আমি দিয়ে দিচ্ছি গরুর মাংস। গরুর মাংস দিয়ে দেওয়ার পর মনে হচ্ছে ওহো মশলা তো দেওয়া হয় নাই, এই যে মশলাটাও দিয়ে দিলাম। তো মশলা দিয়ে দেওয়ার পর ভালোভাবে হাতের সাহায্যে সুন্দরভাবে মেখে নিচ্ছি। অবশ্যই এই কাজটা সাবধানে করতে হবে, কারণ মাংসের হাড়গুলা যে কোনো টাইমে হাতে ফুটে যেতে পারে। তো সামান্য একটু পানি দিয়ে হাড়টা ধুয়ে নিয়ে মাংসটা এখন চাপিয়ে দিব রান্নার জন্য। আর ওইদিকে কিন্তু আমি একটু পুডিং বানাবো। আজকে ছুটির দিন, ভাবলাম যে পুডিংটা বানালে আপনাদের ভাই বাসায় থাকবে, একটু খাবে। তো পুডিংটা বানানো আজকে খুবই খারাপ হয়েছে, কারণ পুডিংয়ের ক্যারামেল যেটা ছিল, একটা ভাবি আসছিল আমার বাসায়, যদিও উনি এই ভিডিওটা দেখবে, ও ভাবির সঙ্গে একটু কথা বলতে অন্যমনস্ক হয়ে গিয়েছিলাম। পুডিংয়ের ক্যারামেল যেটা, সেটা আসলে একটু গাঢ় হয়ে গিয়েছিল, যার কারণে পুডিংটা একটু তিতকা লেগেছিলো। কিন্তু ব্যাপার না, আমি এটা বলে দিলাম, হালকা করে পুডিংয়ের ক্যারামেলটা অবশ্য বানাবেন। তো যাই হোক, আমি ক্যারামেলটা তৈরি করে নিয়েছি। তারপরে হলো এখন পেঁয়াজটা সুন্দরভাবে ভেজে নিব। তো এটা আমি কুমড় ভাজি বসিয়ে দিচ্ছি, আর ওইদিকে কিন্তু আমার গরু মাংসটা হচ্ছে। তো কুমড় ভাজি বসিয়ে দিয়ে মানে পেঁয়াজ টেয়াজ কাঁচামরিচ এগুলো দিয়ে দিলাম। আর এদিকে কিন্তু আমি একটা একটা করে কাজটা এগিয়ে নিচ্ছি। তো 3টা ডিম আমি ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু সুন্দরভাবে আমার তালানি করা হয়ে যাচ্ছে। এখন আমি একটু আস্ত জিরা দিয়ে সুন্দরভাবে এটাকে আমি তালানি করে নিয়েছি। তারপরে লবণ, হলুদ আর সামান্য একটু হলো গুঁড়ামরিচ দিয়ে দিব। গুঁড়ামরিচ দিয়ে দেওয়ার পর ভালোভাবে একটু নাড়াচাড়া দিয়ে তারপরে কুমড়োগুলা দিয়ে ভেজে নেব। আসলে কুমড় ভাজিটা কোনো পানি দেওয়া যায় না, হালকা আছে, আপনার একটু পরপর নাড়াচাড়া দিয়ে এটাকে পানি বের করে পানি শুকায় ফেলে ভাজতে হয় আর কি। তো ওইদিকে ভাজিগুলো হচ্ছে, আর এদিকে আমি দুধটা যে জাল করে নিয়েছিলাম সেটা কুসুম গরম, মানে হাতটা চুবিয়ে রাখা যাচ্ছে এমন গরম পরিমাণে আমি ডিমটা ফেটিয়ে দিয়ে দিয়েছি, একসঙ্গে গুলে নিচ্ছি। আপনারা চাইলে এলাচ ইউজ করতে পারেন, এলাচের স্মেলটা আমার ভালো লাগে না। ভ্যানিলা এসেন্সও দিতে পারেন, আমার কাছে বাসায় নাই, আমি হাতের কাছে যা পাই তাই দিয়ে রান্না করি, অত কিছু কাহিনী আমার দেখা বা শোনার নাই। তো ক্যারামেল একটু হলো ডিপ হয়ে গিয়েছে, মানে খুবই যে একেবারে তিতা তাও না, কিন্তু আরেকটু হালকা হলে তিতাটা লাগতো না। তো এই জন্য আমার ক্যারামেলটা আজকে খুব একটা মজা হয় নাই। তো ভালোভাবে যেটাতে আমি বসাবো সেটাতেই ক্যারামেল করে নিয়ে তারপরে ওইটাতেই দুধ টুধ দিয়ে একবারে রেডি করে নিয়েছি। এখন চলে যাব মানে পুডিংটা বসানোর জন্য। তার আগে আমি ভালোভাবে কুমড় ভাজির পানিটা একটু শুকিয়ে নিয়ে তারপরে এটা এখন নামিয়ে নিব। তারপর আর একটা কয়রা বসিয়ে দিলাম, লাল শাক ভাজি করব, যার কারণে আবারও কাঁচামরিচ আর পেঁয়াজ তেল দিয়ে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এটাকে ভেজে নেব। লাল শাক নিয়ে আসছি, আসলে মাংস তো হচ্ছে, তো ভাবলাম একটু সবজি আইটেম বলতে আমি কুমড় ভাজি আর লাল শাকটা আজকে রান্না করতেছি। তো এখানে আমি রসুন থেতলা করে দিয়ে দিয়েছি একটা, ছোটো সাইজের দেশি রসুনগুলো একটা থেতলা করে দিয়ে দিয়েছি। তারপর ব্রাউন কালার করে ভেজে নেওয়ার পর আমি দিয়ে দিব এখন শাক। তো দিয়ে দেওয়ার আগে সামান্য একটু লবণ দিয়ে দিলাম, কারণ লবণ দিয়ে তালানিটা করার পর শাক দিলে সঙ্গে সঙ্গে নরম হয়ে পানি বের হয়ে যায়, বেশি টাইম লাগে না আর কি। তো এখন এই যে দেখতে পাচ্ছেন আমি অল্প একটু শাক দিয়ে ভালোভাবে একটু নরম করে নিলাম। নেওয়ার পর এখন বাদবাকি শাকগুলো দিয়ে দিব। তো সব শাকগুলো দিয়ে দেওয়ার পর উপর থেকে একটু লবণ দিয়ে দিয়েছিলাম। এখন আমার শাক ভাজিটা একদম হয়ে গিয়েছে, শাক ভাজিটা নামিয়ে নিলাম। এখন এই যে দুধ, এটা আমি মানে ফুটিয়ে রাখতেছি, আপনাদের ভাই আর আমার ছেলে খাবে, তো এই জন্য ফুটিয়ে রাখলাম জাস্ট দুধটা। তারপরে এই যে কুমড় ভাজি যেটা করেছিলাম সেই কুমড় ভাজি আরও একটু বেশি একটু ভাজার জন্য আমি ফ্রাই প্যানে দিয়ে দিয়েছি, ননস্টিক প্যানে। ভাজিগুলো ননস্টিক প্যানে করলে আপনার লেগে যায় না, আর ভাজিটা খেতেও ভালো লাগে। তো মোটামুটি আমার রান্না কিন্তু শেষ, ভাজি হয়ে গিয়েছে। কুমড় ভাজিটা দুই চারবার নাড়াচাড়া দিয়ে হয়ে যাবে। তারপরে মাংসের ফাইনাল লুকটা দেখতে পাচ্ছেন কতটা ইয়ামি হয়েছে। আর অনেক সুন্দরভাবে রান্নাটা আমি কমপ্লিট করে নিচ্ছি। আর রান্নার শেষের হওয়ার আগে আমি টালা জিরা দিয়ে দিয়েছি। আর তো এ হলো আজকের আমার রান্নাবাড়ি। তো এই যে ভাজিটা হয়ে গিয়েছে, এখন আমি এটা নাড়াচাড়া দিয়ে এখন এটা আমি বন্ধ করে দিব। ফাইনাল লুকগুলো অবশ্যই আপনাদের সামনে তুলে ধরবো। তো আজকের রেসিপি ভিডিওগুলো কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, চ্যানেলটিকে সাবস্ক্রাইব আর ফেসবুকে দেখে থাকলে ফলো দিয়ে রাখবেন। দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।